আমাদের জয়শ্রী পার্ক সংলগ্ন অভুদ্দয় এই ক্লাবের
বিভিন্ন ভারতীয় ধর্মের
শ্যামা মা কালী মায়ের প্রতিমা, সেই নিদর্শন আমি আর আমার
যা পরম সত্তা, চেতনা বা মহাবিশ্বের প্রতীক হিসেবে বিবেচিত।
হিরো আমরা এসেছি। এই যে সুন্দর আলোকসজ্জায় সজ্জিত, কি সুন্দর দেখাচ্ছে এই মণ্ডপ।
ওম শব্দটি সৃষ্টি, স্থিতি এবং প্রলয়ের প্রতীক। এটি বিশ্বনাথ
জয় মা। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। আমি বলছি, হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দর নিদর্শন।
আর এখানে তারপর
আমার নাতি মহারাজজির সঙ্গে এসেছি।
অত্যন্ত তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে।
আপনি একটু এমনি করে ধরে আমাকে আর নাতি মহারাজজিকে, হ্যাঁ খালি ধরে থাকুন। আমরা এখানে
মহাবিশ্ব বা ব্যাকরণের যে শব্দ
জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা সদা নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূত সনাতনী গুণাশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। জয় নারায়ণী নমস্তুতে, জয় নারায়ণী নমস্তুতে, জয় নারায়ণী নমস্তুতে। শ্যামা মা কালী মায়ের কাছে প্রত্যেক আমাদের বিশ্বের প্রতিটি প্রাণীর সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি, সুস্থতা কামনা করি। আমাদের অভুদ্দয় ক্লাব, এটি জয়শ্রী পার্ক সংলগ্ন এই অভুদ্দয় ক্লাবের এত অপূর্ব সুসজ্জিত মায়ের প্রতিমা, সেই সঙ্গে আমাদের দ্বাদশ শিবলিঙ্গের যে নিদর্শন দেখতে পাচ্ছি, চমৎকার, অপূর্ব, খুবই সুন্দর। এখানে এসে খুব ভালো লাগলো। আমাকে ডক্টর বিভূতিভূষণ চক্রবর্তী হোয়াটসঅ্যাপেতে একটি আকাশ বা টিভির আকাশ আটের সেই প্রতিবেদন অভুদ্দয় ক্লাবের ব্যাপারে পাঠিয়েছেন, সেটিও দেখে আমি খুব আপ্লুত।
এটি বিশ্বনাথ
আর আমার এই নাতি মহারাজজির সঙ্গে এসে আমি গর্বিত বোধ করছি। বলো, তুমি কিছু বলে দাও, কেমন লাগলো?
তো কেমন লাগলো? আমি আজকে কালী মার কাছে হচ্ছে এলাম আর অনেক সুন্দর লাগলো।
ভালো লেগেছে
তোমরা যদি দেখতে পাও দেখে নিও, তাও আবার আমার দাদুর চ্যানেলে।
আমার দাদুর চ্যানেলে।
Thank you.
Thank you.
আমার দাদুর চ্যানেলের নাম হচ্ছে Gautam Gandhar.
Gautam Komal Gandhar.
হ্যাঁ, আর ভিডিও করতে তোমাকে কেউ বলেনি না।
মহাবিশ্ব বা ব্যাকরণের যে শব্দ আধুনিক যন্ত্রে তোলা গিয়েছে, তাই নিরীহ।
হ্যাঁ সুকুমার দা, আপনি না ওই সুকুমার দা, ছেলে ফোন করছে।
শিব।